Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভারতের মৌসম ভবন আজ জানিয়েছে, শুক্রবারের মধ্যেই গুজরাট উপকূলের কাছে উত্তর আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। বর্তমানে থাকা সিস্টেমটি ঘূর্ণিঝড়ে যদি পরিণত হয়, তাহলে 1964 সালের পর থেকে আগস্ট মাসে আরব সাগরে এরকম দ্বিতীয় ঘটনা ঘটবে। আর এই ঘূর্ণিঝড়ের নাম হবে আসনা। এই নামটি পাকিস্তান দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড় ভারতীয় উপকূল রেখাকে সেভাবে প্রভাবিত করবে না, কারণ সৌরাষ্ট্র কচ্ছ অঞ্চলে বর্তমানে গভীর নিম্নচাপটি 30শে আগস্টের মধ্যে উত্তর আরব সাগরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন আরও জানিয়েছে, বৃহস্পতিবারের পরে শুক্রবার এবং শনিবার দক্ষিণ গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ উপকূল প্রভৃতি জায়গায় বাতাসের বেগ বেশি থাকতে পারে। উপকূলীয় অঞ্চলগুলিতে ঝোড়ো বাতাস বইতে পারে ঘন্টায় 65 কিলোমিটার গতিবেগে। এছাড়া আগামী দুদিন উত্তর মহারাষ্ট্র উপকূলে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।